শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল পাঁচটা, আর আজকে হচ্ছে আমার জীবনে একটা স্পেশাল দিন। আর এই স্পেশাল দিনের ব্লগটি বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিলাম, তারপরে আমি সদর দরজাটা খুলে সোজা চলে গেলাম পুকুর ঘাটে। আর পুকুর ঘাট থেকে নিয়ে এলাম এক মগ জল, আর নেতাটাকে ধুয়ে নিয়ে গোবর নিয়ে আমি একদম মারুলি দিতে দিতে চলে এলাম। বাইরে তিন জায়গায় মারুলি দিয়েছি, তারপরে মাঝ উঠোনে দিয়ে এই যে দরজার মুখটার কাছে দিয়ে দিলাম। আর আমি এখন উনুন শালটাই দিয়ে দিচ্ছি। আমার সব জায়গায় মারুলি দেওয়া হয়ে গেল, আর আমি এখন দোয়ার ঘরে জল ছিটিয়ে দিচ্ছি। যেখানে যেখানে মারুলি দিয়েছি সেখানে সেখানেই জল দিয়ে দিচ্ছি। আর তুলসী তলাতে আমি আগে গোবরের ছড়া দিতাম, তো একজন দিদিভাই কমেন্ট করে বারণ করেছিল গোবরের ছড়া দিতে, তাই আর দিই না, তাই হাতে করে জল দিয়েই মারুলি দিয়ে দিলাম। বাইরে দোয়ার ঘরে জল ছিটিয়ে ঘরের রুমে যে চৌকাঠগুলো আছে সেগুলোতেও জল ছিটিয়ে দিলাম। তারপর দেখো আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো এখন কিন্তু ঘর পুরো ফাঁকা, কেউ ঘুম থেকে ওঠেনি। কেউ উঠুক আর না উঠুক, আমাকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতেই হয়, কারণ গ্রামের পরিবেশে ভোর ভোরই সবাই আর কি ওঠে, তাই আমিও উঠি আর কাজগুলো করতে শুরু করে দিই। তো যাই হোক দেখো সব ঝাড়ু দেওয়া হয়ে গেল, তারপরে আমি জল নিয়ে এসে ঘরগুলোকে মুছে বারান্দাটাকে মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বারান্দাটা মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। রামনগর থেকে রূপা দিদিভাই কমেন্ট করেছে যে দৈবকী বোন, আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার আর আমার ছেলের নামটা নিও। তো রেখা দিদিভাই, এই যে তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমার ছেলের নাম হচ্ছে শ্রেয়ান। এই যে শ্রেয়ান সোনা, তোমারও নাম নিয়ে নিলাম। তোমরা খুব খুব ভালো থেকো গো। এর কমেন্টটি হচ্ছে সুস্মিতা বোন, সে লিখেছে যে লোকের কথায় কান দিও না, লোকে অনেকে অনেক রকম কথা বলবে, আর তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে সুস্মিতা বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। তোমরা অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, কমেন্টগুলো পড়ে তো আমার ভালো লাগছে, আমার সাথে আমার পরিবারের সবারও ভালো লাগছে। তাই তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে গো।
তারপর দেখো ঘর মোছা শেষ করে আমি গেছিলাম ছাইয়ের বাটিটা নিয়ে ছাই নিয়ে আসতে, আর উনুন থেকে ছাই আর সার্ফ নিয়ে এলাম। তারপর দেখো পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো মাজার জন্য, আর আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। এইমাত্র সূর্য মামা উঠলো, আর দেখো উঠে উঠেই কতটা রোদ বেরিয়ে গেছে। রোদের ছটাটা পুরো আমার মুখেই পড়ছে, একদম মুখটা পুরো হলুদ হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে কালকে রাত্রে খাওয়া এঁঠো বাসন। আর দেখো সকালবেলায় জলটা কি সুন্দর হয়ে আছে, তাই না? আর একটু বেলার দিকে না জলটা একটু রঙটা কেমন হয়ে যায়, কারণ কি বলো তো এই ঝোড়ো বাতাস দিচ্ছে তো এখন, তো সেই জন্য না এই বাঁশের পাতাগুলো পড়ে দিয়ে কেমন একটা দেখায়। এখন কিন্তু সকালবেলা জলটা খুব দেখতে ভালো লাগে। তো যাই হোক দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তারপর আমি এখন বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে আমি এখন ঘরে চলে যাব। বাসনগুলো মেজে নিয়ে এসে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম। তারপরে রুদ্রসোনা বলছে, মা আমি নিজে নিজে আজকে ব্রাশ করব আর নিজে নিজেই মুখ ধোবো। তো দেখো পাকামো করে নিজে নিজেই কলতলাতে চলে এসছে, নিজে নিজেই ব্রাশ করলো, দিয়ে নিজে নিজেই এখন মুখটা ধুয়ে নিচ্ছে। রুদ্রসোনা মুখ ধুয়ে ঘরে গেল। তারপরে তোকে খাইয়ে দিয়ে আমি গেছিলাম স্নান করতে, আর সকাল সকাল আজকে স্নানটা সেরে নিলাম। তো দেখো স্নান করে এসে কাপড়টাকে মেলে দিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে তো আগে বললাম যে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। এই বৈশাখ মাসের পনেরো তারিখে আমাদের বিয়ে হয়েছিল, আর আজকে আমাদের বিয়ে ছ বছর পূর্ণ হলো। ছ বছর আমি এই সংসারটাকে নিয়ে কাটিয়ে দিলাম বন্ধুরা। আমার সমস্ত খুশি, সমস্ত আনন্দ এই সংসারটাকে নিয়েই কিন্তু জড়িয়ে আছে। তো দেখো স্নান সেরে এসেই প্রত্যেক বছর কিন্তু আমার স্বামী আমাকে সিঁদুর পরিয়ে দেয়। তো এবছরও স্নান করে এলাম, তারপরে ও কিন্তু আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। তারপর আমি ওকে প্রণাম করে নিলাম। আজকের দিনে স্নান সেরে একটু পুজো করব, তার করতে পারলাম না, কারণ তোমরা তো জানোই যে মেয়েদের অনেক রকম শারীরিক সমস্যা থাকে, তার জন্য পুজো করা যায় না। যাই হোক কী আর করব, ভাবলাম যে মুড়িটা খেয়ে নিই, আর মুড়ি খাবারের জন্য আলু ভাজা করেছিলাম, সেটা নিয়েই মুড়ি বেড়ে নিলাম। তারপর দেখো সবজি কাটতে বসে গেলাম, আর ওদিকে আলু কেটেছি, আর ঢ্যাঁড়সগুলো ভাবছি ভাজা করব। আর এই যে ডাঁটাগুলো আমাদের গাছে ছিল, রুদ্রবাবাকে পাড়া করালাম, কারণ বুড়িয়ে যেত, সেই জন্য সব কটাকেই পাড়া করালাম।
দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি আর আমি রান্না করছি। আর মানে রোজ দিন যা রান্না হয় সেই রান্নাই হচ্ছে, কোনো স্পেশাল কিছু রান্না হচ্ছে না ভালো মন্দ। আজকে করছি হচ্ছে ডিমের ভুজিয়া, ডিম পেঁয়াজ ভাজা, আর এই যে ডাঁটা, মোটা মোটা ডাঁটাগুলো পাড়া হয়েছিল, ডাঁটাগুলো ভাজা হবে মশলা দিয়ে, আর ঢেঁড়স ভাজা, তিন তিন রকমের ভাজা, আর হচ্ছে টমেটো দিয়ে এই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকে তরকারি। এখন ডিম ভাজাটা হচ্ছে কড়াইয়ে, আর এদিকে ভাতটা হয়ে গেছে মনে হচ্ছে, ভাতটা আমি নামাবো এবার।
আর প্রচণ্ড গরম, তাপে তো একদম থাকা যাচ্ছে না, খুব গরম পড়েছে গো বাবারও। ঘাম মুছে মুছে শাড়ি রাস্তার আমার ভিজে গেল, এতটা গরম। তো যাই হোক, গরম হলেও তো রান্না বান্না করতে হবে তাই না, খেতে তো হবে, না খেয়ে তো থাকা যাবে না।
এদিকে দেখো দিদি কি করছে, দিদি এদিকে যাতাই করে তিল খসছে। আর আমাদের এই গ্রাম বাংলায় এখনও কিন্তু সব মানুষই এরকম করে জাতা দিয়েই কলাই ভাঙে, তিল ঘষে, অনেক কিছুই করে। তো দেখো এই যে তিলগুলো অনেক দিন থেকেই আমাদের বাড়িতে ছিল, তো ঘষবো ঘষবো করে না ঘষাই হয়নি। ঘষা মানে হচ্ছে খোসাটাকে ছাড়িয়ে আলাদা করা, এইভাবে ঘুরিয়ে নিচ্ছে আর খোসাটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর এই তিলগুলো দিয়েই অনেক কিছুই করা যাবে, তিল ভাজা করা যাবে, তিলের বড়া করা যাবে, তারপরে তিল এই যে ভেজে বেটে মানে ভাত দিয়ে খাওয়া যাবে, অনেক কিছুই করা যায় তিল দিয়ে। আর দেখো খোসাগুলো ছেড়ে কি সুন্দর চকচকে হয়ে গেছে। আর এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেল। আর আমি এখন হাঁড়ি, কড়াই, প্রেশার কুকার যেগুলো আছে সেগুলোকে পুকুর ঘাটে ভিজিয়ে রাখতে যাচ্ছি। হাঁড়ি, কড়াই, প্রেশার কুকারটা ভিজিয়ে রাখলাম আর ভাত নামানো কাপড়টাকে কেচে নিয়ে চলে এলাম। তারপর দেখো আমি চলে এলাম উনুন শালে, উনুন শালটাকে নেকানোর জন্য। আর নেকানোর আগে তো একটু ঝাড় দিয়ে নিতে হবে, কারণ গুঁড়ো পড়ে আছে, খড় পড়ে আছে, তারপরে কিছু খোসা টোসাগুলো আর কি একটু একটু আছে, তাই ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে উনুন দুটোকে নিকিয়ে নেব। উনুনটা নিকিয়ে তারপর দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে হাঁড়ি কড়াই প্রেশার কুকারটা মাজার জন্য। আর তোমরা হয়তো বলবে যে আজকে ওদের বিবাহবার্ষিকী, তাও যেমন থাকে তেমনই আর কি আছে, সেরকম কোনো কিছু খাওয়া দাওয়া করলো না, কিছুই না। তো কী বলো তো বন্ধুরা, এবছর বলে নয়, কোনো বছরই না আমাদের মানে স্পেশালভাবে বিবাহবার্ষিকীটা পালন করা হয় না, আর কোনো কিছু দেওয়া নেওয়া হয় না। তো অনেকেই কী করে, অনেক গিফট দেওয়া নেওয়া আর কি হয়। তো আমি না এই ছ বছর জীবনে রুদ্র বাবাকে কোনো কিছুই চাইনি, ও দিতে পারেনি বলে আমারও কোনো রাগ দুঃখও নেই। আর কী বলো তো বন্ধুরা, গিফট পেলেই কিন্তু সুখী হওয়া যায় না, স্বামীর ভালোবাসাটাই হচ্ছে মেন। স্বামীর ভালোবাসা যদি না পাওয়া যায় তাহলে লাখ লাখ টাকার গিফট এনে দিয়েও কিন্তু সুখী থাকা যায় না। আমি এভাবেই খুব সুখে আছি, খুব ভালো আছি। আমার পরিবারের সবাই আমাকে খুব ভালোবাসে, আমার স্বামী তো আমাকে অনেক অনেক ভালোবাসে। আর তার সাথে এই যে তোমরা আছো, সাত হাজার দুশো জন আমার ফ্যামিলি মেম্বার আছো, তোমাদের ভালোবাসা পেয়ে তো আমি আরও আরও খুশি। অন্য বছর যতটা খুশি হতে না পারি, এবছর আমি খুব খুব খুশি। তো যাই হোক, তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন এভাবে সারাটা জীবন সবাইকে নিয়ে ভালো হয়ে চলতে পারি।
যাই হোক, দেখো হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম, তারপরে রুদ্রসোনাকে ভাত খাওয়াতে লাগলাম। আর আগের দিন তো আমি বাইরে খাওয়াচ্ছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ এভাবে বাঁশতলার নিচে না খাওয়াতে, তাই আজকে ওকে ঘরেই খাওয়ালাম। রুদ্রসোনাকে খাইয়ে দিয়েই আমি দেখো এদিকে মাকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। মা বাবার খাওয়া হলে আমরা খেতে বসবো। আর এটা হচ্ছে আমার ভাত। আর আজকে আছে ডিম ভাজা, ঢেঁড়স ভাজা, ডাঁটা ভাজা, আর আছে আলু টমেটো দিয়ে একটা তরকারি। ঝাড়া ঢাকনাটাতে আমি ভাত নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে পুকুর ঘাটে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। আর বালতিটায় লালিকে মার দেখানো হয়েছিল, তাই বালতিটাকেও ধুয়ে নিয়ে চলে এলাম। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম। আর রুদ্রসোনার সাথে আমিও একটুখানি শুয়েছিলাম। তো তারপর তো বিকেল হয়ে গেছে, তো ভাবলাম শুয়ে থাকলে হবে না, উঠোনটা তো তো ঝাড় দিতে হবে, কারণ উঠোনটার খুবই খারাপ অবস্থা হয়ে আছে, বাতাস তো দিয়েই যাচ্ছে রোজ রোজ, প্রচণ্ড প্রচণ্ড পাতা পড়ছে। তাই আমি উঠে এসে এক বালতি জল নিয়ে এসে বালতির জলটাকে পুরো উঠোনে ছিটিয়ে দিচ্ছি। আর জল ছিটালে কী হবে, ধুলোগুলো উড়বে না আর কি ঝাড় দেওয়ার সময়, তো তার জন্য জল ছিটিয়ে দিলাম। আর আমি এখন উঠোনগুলোকে ঝাড় দিয়ে নেব। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে তুমি ভিডিওগুলো করো তখন ক্যামেরা কে ধরে দেয়। তো কি বলবো, ক্যামেরা ধরার তো কেউ নেই, আমাকেই করতে হয়। কারণ আমার একটা স্ট্যান্ড আছে, যদিও সেই স্ট্যান্ডটা একটু ভাঙা, তো ওটাতেই আর কি অসুবিধা করে করতে হয়, খুবই অসুবিধা হয়, তাও করতে হয়। তো যাই হোক, রুদ্র বাবা যখন বাড়িতে থাকে তখন ও একটু আধটু আর কি ধরে দেয়, খুবই কম আর কি, বেশিরভাগ সময় আমি স্ট্যান্ড লাগিয়ে করি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই গো। তো যাই হোক, চলো ঝাড়টা আমি দিয়ে দিই। ওদিকে তো শাশুড়ি মা ঘুম থেকে উঠে পড়েছে, শাশুড়ি মায়ের চুল টুল তখন আঁচড়ে দেবো। আর আমিও একটু ঝাড় দেওয়ার পর হাত মুখ ধুয়ে ফ্রেশ হব, তারপরে আমিও একটু চুল টুলগুলো আঁচড়ে নেবো। আর দেখছো কতগুলো পাতা পড়েছে, তো ওই পাতাগুলো সবাই এখানটায় আর কি জড়ো করে রাখবো, তারপরে কালকে স্নান করার আগে পাতাগুলোকে ফেলে দেব। তারপর দেখো ঝাড় দেওয়া শেষ করে আমি গেছিলাম কলের পাড়ে, তো ভালো করে সাবান দিয়ে হাত মুখ পা সব ধুয়ে এলাম। আর ঝাড় দিয়ে তো পুরো একদম ঘেমে গেছিলাম, তো ঠান্ডা জলে ধুয়ে বেশ আরাম লাগলো। তো তারপর আমি এসে শাশুড়ি মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি, তো চুলটা গুঁথে একটু আর কি ডাব করে রেখে দেবো। আর এই গরমে ঝুলিয়ে রাখা তো যাবেই না, গরম করবে খুব। তারপরে আমি আমার চুলটাকে আঁচড়ে নেব, আগে শাশুড়ি মাকে আঁচড়ে দিই, তারপরে আমি আঁচড়াবো। চুলটা তো গোথা হলো, কিন্তু গাডাটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, না দু ভাঁজ হচ্ছে না তিন ভাঁজ হচ্ছে। দু ভাঁজ হলে একটু ঢিল ঢিল হচ্ছে, তিনবারে দিতে যাচ্ছি তখন আর কি ঢোকাতেই পারছি না। তো যাই হোক, তিন ভাঁজ করে আর কি কোনো রকমে ঢোকালাম। তো তারপর দেখো মায়ের সিঁথিতে আমি এখন সিঁদুর টিকিয়ে দিচ্ছি।
দেখো সন্ধে হয়ে গেছে, আর চা করলাম, করে সকলকে চা দিলাম। তারপর সেই যে দিদি তিল ছাড়িয়ে রেখেছিল, তো সেই তিলগুলোকে আমি এখন ভেজে নেব। আর এই তিলটা ভেজে নিয়ে তিলটাকে বাটবো। আর এই গরমের দিনে জল ছাঁকা ভাত আর তিল বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তিলটাকে একটু খড়িয়ে ভেজে নিতে হবে, একটু কাঁচা হয়ে থাকলে ভালো লাগবে না। তো সেন্টটা খুব সুন্দর বেরোবে, সেই তখনই আর কি নামিয়ে নিতে হবে। তো খুব সুন্দর সেন্ট আর কি উঠে গেছে। তো দেখো তিলটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো ভাবলাম তিলটা যখন বাইরে নিয়ে এসেছি ভেজে নিলাম, তো তিলটাকে একেবারে বেটেই নিই, তারপর তখন রুদ্রসোনাকে পড়তে বসাবো। তো দেখো তিল বাটাতে আমি যা যা দেবো সব কিছুই উঠোনে নিয়ে চলে এসেছি। শিলটাকে রুদ্র বাবাকে বললাম যে আমাকে নামিয়ে দাও, তো ও শিলটা এনে দিল। আর আমি এখন দেখো যে ভাজা তিলটা ছিল সেই তিলটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। কারণ বুঝতেই পারছো গ্রামের এই যে মাটিতে আর কি ঝরানো তিল, একটু আধটু আর কি মাটি টাটি থাকে, তার জন্য কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো ভালো করে ধুয়ে নিলাম। তো তারপরে দেখো আমি দুটো পেঁয়াজ নিয়ে এসেছি, তো পেঁয়াজ দুটোকে এখন কেটে নিচ্ছি। আমি এই তিল বাটাতে দুটো পেঁয়াজ দেবো, আর বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক দেখো আমি তিলটা বাটতে শুরু করলাম, আর একটু ঝাল ঝাল করে তিলটা বাটবো। আর এই গ্রামে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সবাই রাত্রেবেলা জল ছাঁকা ভাত আর এই বাটাবুটি আর কি খায়। আর এটা দিয়েই আজকে আমরা রাত্রে ভাত খাবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে।